আজকে এমন একটা বিশেষ ফল নিয়ে আলোচনা করব। নিয়মিত যদি একমাত্র এই ফলটা খাওয়া যায় তাহলে ঠান্ডা লাগা, ঘন ঘন নাক থেকে জল পড়া, হাঁচি, সর্দি, কাশি পুরোপুরি পুরোপুরি বন্ধ হয়ে যাবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এবং চুলের জন্য এই একমাত্র এই ফলটা দারুণ দারুণ উপকারী। হেয়ার ফল কন্ট্রোল করবে, ইনফ্যাক্ট ড্যান্ড্রফ কন্ট্রোল করবে, চুলের গোড়া মজবুত করবে। কি সেটা? সেটা হচ্ছে আমলকি। আমলকি এটা শীতকালের ফল, মোটামুটি পাঁচ থেকে ছ মাসই এই আমলকি পাওয়া যায়। এই ছ মাস যদি ডেলি আপনি আমলকি খেতে পারেন ডেলি, তাহলে আপনার দারুণ কিছু চেঞ্জেস শরীরের মধ্যে হবে যেটা আপনি নিজেই দেখতে পাবেন। স্কিন চেঞ্জ করে যাবে, হেয়ারটাকে চেঞ্জ করে দেবে এবং আপনার ভিতর থেকে শরীরটাকেও ঠিক করে দেবে, মানে ইমিউনিটিটা দারুণভাবে বাড়াতে সাহায্য করবে। কিভাবে খাবো, কিভাবে ব্যবহার করব, এই আমলকি খেলে চুলের কতটা ঠিক ভালো হয়, কিভাবে ব্যবহার করতে হবে, এই সব কিছু আমি ভিডিও শেষে বলবো। এখন বলবো আমলকি খেলে কি কি উপকার হয়, এর মধ্যে কি কি রয়েছে। একশো গ্রাম আমলকিতে সাতশো এমজি মতন ভিটামিন সি রয়েছে, ছশো ইন্টারন্যাশনাল ইউনিট ভিটামিন এ রয়েছে, zero point three seven mg vitamin E রয়েছে, সামান্য মাত্রায় ফসফরাস, মিনারেলস, ম্যাগনেশিয়াম এগুলো তো রয়েছেই, ফাইবার রয়েছে তিন গ্রাম মতন, আয়রন রয়েছে one point two mg, calcium রয়েছে zero point zero five percent. এর মধ্যে রয়েছে ভিটামিন সি, যেটা ইমিউনিটি বাড়াতে দারুণভাবে উপকার করবে, যেটা ইমিউনিটি বুস্টার হিসেবে কাজ করে এবং এর মধ্যে যে ভিটামিন সি পরিমাণটা রয়েছে সেটা অনেক বেশি। ভিটামিন সি কী করবে না, হোয়াইট ব্লাড সেল এর পরিমাণটাকে বাড়িয়ে দেবে, যার ফলে রোগ প্রতিরোধ ক্ষমতাটা বাড়বে। ভিটামিন সি স্কিনের জন্যও ভালো, হেলথের জন্যও ভালো। এর মধ্যে একটা অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টি রয়েছে, যেটা যে কোনো রকমের ইনফেকশন যেটা সেটাকে কমিয়ে দিতে পারে। এর মধ্যে রয়েছে ভরপুর মাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট, যেমন ট্যানিস, পলিফেনল, ফ্ল্যাভোনয়েডস, এই অ্যান্টিঅক্সিডেন্টগুলো রয়েছে প্রচুর মাত্রায়, যা নতুন সেল তৈরি করতে সাহায্য করে বা যে সেলটা রয়েছে সেটাকে ড্যামেজ হতে দেয় না, অর্থাৎ স্কিনকে টান টান লাগে। এই অ্যান্টিঅক্সিডেন্ট এটা টক্সিন বের করতে শরীর থেকে সাহায্য করে, অর্থাৎ ব্লাডকে পিউরিফাই করে, কোলেস্টেরলের মাত্রাকে নিয়ন্ত্রণ করে, অর্থাৎ চর্বি জমতে দেয় না, সাহায্য করে, তাহলে হার্টকে ভালো রাখছে। এই আমলার মধ্যে বা আমলকির মধ্যে একটা ক্রোমিয়াম নামক একটা প্রপার্টি রয়েছে, একটা মিনারেলস রয়েছে, যেটা কার্বোহাইড্রেট মেটাবলিজমে সাহায্য করে এবং সুগার কন্ট্রোল করে এবং ফ্যাট বার্ন করে, ডাইজেশন হেল্প করে। নিয়মিত বেসিসে যদি কাঁচা আমলকি খাওয়া যায় তাহলে এটা ডাইজেশন বা বদহজমের যে সমস্যা সেটাকে কিন্তু নির্মূল করে। গাট হেলথকে ভালো রাখে, অর্থাৎ পেটকে ভালো রাখে। পেটকে কিভাবে ভালো রাখে না, পেটের মধ্যে যে ফ্লোরাগুলো আছে সেগুলোকে ভালো রাখে। যথেষ্ট পরিমাণে ভিটামিন এ থাকে, এই ভিটামিন এ থাকায় এটা কিন্তু চোখের জ্যোতি বাড়াতে সাহায্য করে, চোখের দৃষ্টি ভালো রাখে এবং চোখকে অল ওভার ভালো রাখে। চুলের জন্য এই আমলকি বা আমলা বা gooseberry যেটাকে বলে সেটা কি কিভাবে সাহায্য করছে, এটা প্রমাণ হয়ে গেছে যে এই আমলকি চুলের জন্য দারুণভাবে উপকার করে। এর মধ্যে এত পরিমাণে নিউট্রিয়েন্ট আছে যেটা হেয়ার ফল কন্ট্রোল করে। যদি এই আমলকির জুস স্ক্যাল্পে মাখা যায় তাহলে হেয়ার ফল কন্ট্রোল হয়। ধরুন যাদের চুল পেকে গেছে বা ধরুন চুল পেকে যাচ্ছে, তারা যদি এই এর রস ব্যবহার করে স্ক্যাল্পে নিয়মিত বেসিসে চাও তাহলে আর চুল পাকবে না। মানে যেগুলো পেকে গেছে সেগুলো কাঁচা, মানে সেগুলো কালো হবে না, কিন্তু আর চুল পাকবে না। অনেকেই দেখবেন শীতকালে ড্যান্ড্রফ হয়, ড্যান্ড্রফের সমস্যা দারুণভাবে দূর করে। যদি যাদের ড্যান্ড্রফ আছে তারা একবার এই এটা নিয়মিত বেসিসে, মানে সপ্তাহে দুদিন কি তিন দিন করে ব্যবহার করুন, একটু জলের সাথে মিশিয়ে রসটা, মানে আমলকিটার রস একটু বের করে নিয়ে তার সাথে একটু জল মিশিয়ে স্ক্যাল্পের মধ্যে রেখে পনেরো মিনিট রেখে ধুয়ে ফেলুন, শ্যাম্পু করে ফেলুন। দেখবেন আস্তে আস্তে যে ড্যান্ড্রফ রয়েছে সেটা অনেকটা পরিমাণ কমে গেছে। তাহলে কি কি করছে না, হেয়ার ফল কন্ট্রোল করছে, পাকা চুল যাতে আর না গজায় সেটাতে সাহায্য করছে এবং ড্যান্ড্রফ কন্ট্রোল করছে, তিনটে কাজ করছে। নেক্সট হচ্ছে এটা স্কিনের জন্য কি কি উপকার করছে। স্কিনের জন্য কিন্তু দারুণ উপকারী, কারণ এর মধ্যে আমি আগেই বলেছি ভিটামিন সি রয়েছে। ভিটামিন সি করছে না কি গ্লো আনতে সাহায্য করে স্কিনে এবং দ্রুত যে সেল ড্যামেজ সেটা হয় না। এর মধ্যে অ্যান্টিঅক্সিডেন্টও প্রচুর আছে যা টক্সিনটাকে বের করে দিচ্ছে, তার ফলে আপনি একটা দারুণ স্কিন পাচ্ছেন, গ্লোয়িং সফট স্কিন পাচ্ছেন যদি এটা খাওয়া যায়। এটা কিন্তু স্কিনের জন্য ব্যবহার করার কোনো দরকার নেই, মানে এটা স্কিনের জন্য আপনার পিম্পলস হয়েছে বা মুখে লাগালাম সেটা করা যাবে না, এটাকে খেতে হবে। যদি এটা খেতে পারেন তাহলে ভিতর থেকে ভিটামিন সিটা শরীরে যাবে, তবেই গিয়ে স্কিন গ্লো করবে, স্কিন টান টান থাকবে, কুচকানো বা রিঙ্কেলসের সমস্যাগুলো থাকবে না। এটার জন্য কিন্তু স্কিনের ব্যবহারে আমি বারবার বলবো মেখে ব্যবহার করার কোনো অপশান নেই, খেতে হবে। আর স্ক্যাল্পের জন্য বা হেয়ারের জন্য আপনি ব্যবহার করতে পারেন, আর খেলে তো অবশ্যই সেটা ভিতর থেকে ঠিক করবে। আশা করি এটা বোঝা গেল যে আমলকি শুধু হেলথকে ভালো রাখছে তা না, এটা আমাদের দুটো জিনিসকে দারুণভাবে মেনটেন করছে, সেটা হচ্ছে স্কিন আর হেয়ার। যেই দুটো জিনিস কিন্তু আমাদের খুবই গুরুত্বপূর্ণ জিনিস। এবং এই যে যে কটা মাস, মানে পুরো শীতকালটা নভেম্বর মাস থেকে বা অক্টোবর মাস থেকেই আমলকি পাওয়া যায় এবং সেটা মোটামুটি মার্চ মাস অবধি তো পাবেই। তো সেই কটা মাস যদি রেগুলার বেসিসে আমলকি রাখা যায়, একমাত্র এই একটা ফল, তাহলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, স্কিনকে দারুণভাবে ভালো করবে এবং সেটা আপনি প্রমাণ পাবেন যদি আপনি রেগুলার ইউজ করেন। হেয়ারকে ভালো রাখছে, হেয়ার ফল অনেকটা কন্ট্রোল করে দেবে, সেটা আপনি রেগুলার ব্যবহার করলে, স্ক্যাল্পে ব্যবহার করলে এবং খেলেও বুঝতে পারবেন। তাহলে এই ফলটা দারুণ উপকারী, নিয়মিত খাবারের মধ্যে রাখার চেষ্টা করুন। এবং সেটা কিভাবে খাবেন, কাঁচা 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 লবণ দিয়েও চিবিয়ে খাওয়া যেতে পারে, বা সেটাকে একটু সেদ্ধ করে সেটাও খাওয়া যেতে পারে। বা অনেকে কি করে যে কাঁচা খেতে ভালো না লাগলে ওটাকে একটু রস করে গ্রিন্ডারে একটু রস করে নিয়ে সেই রসটা খেয়ে জল খেয়ে নিল, অ্যাটলিস্ট সেটা শরীরের মধ্যে যাচ্ছে। তো এইভাবে আমলকি খান নিয়মিত, আপনি নিজেই আপনার চেঞ্জ বুঝতে পারবেন। আজকের ভিডিওটা এ পর্যন্ত শেষ করছি, ধন্যবাদ।